ঈদ আয়োজনে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিয়ে বাড়ি স্বাদের রেজালা। ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে একদম পারফেক্ট রেজালা রান্না করবেন সে সকল টিপস সহ থাকছে আজকের রেসিপি, যেটা খেতে হবে খুবই মজার এবং মাংসের টেক্সচার হবে একদমই সফট এবং ভিতর থেকে জুসি। আজকের রেজালার জন্য আমি এখানে মাটন নিয়ে নিচ্ছি, পাঁচশো গ্রাম মাটন নিয়েছি এবং রানের মাংস নিয়েছি। রেজালা রান্নার জন্য গরু বা খাসি যেটা দিয়েই করেন না কেন চেষ্টা করবেন কম চর্বিযুক্ত মাংস নেওয়ার জন্য। রেজালা রান্নার জন্য আমার আরও লাগছে, এখানে আমি কাজু বাদাম নিয়েছি এক টেবিল চামচ, নিয়েছি কিশমিশ এক টেবিল চামচ, আর নিয়েছি পেঁয়াজ যেটাকে ব্রেস্তা করে নিয়েছি, নিয়েছি হাফ কাপের একটু বেশি পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি মিষ্টি দই। রেজালা রান্নায় মিষ্টি দইটা অবশ্যই দিতে হবে, আর যদি একান্তই না থাকে সেক্ষেত্রে টক দইয়ের মধ্যে আপনি দুই চামচ চিনি দিয়ে ইউজ করতে পারেন। তবে মিষ্টি দই দিলে এর কালার এবং টেস্ট দুটোই অনেক ভালো আসে। এখন এগুলোকে আমরা একটা স্মুথ পেস্ট তৈরি করব। সামান্য দুধ অথবা পানি দিয়ে পেস্ট তৈরি করতে পারেন। রান্নার জন্য চুলে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। এই তেলগুলোতে আমি পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম তিনটা দারচিনি, একটা কালো এলাচি, তিনটা সাদা এলাচি, সাত আট পিস গোলমরিচ এবং তিনটা লং, আর দিচ্ছি একটা তেজপাতা। এখন সবগুলো মশলা এক মিনিটের জন্য ভেজে নেব। এক মিনিট পর এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে চিকন করে কুচি করে নিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচে আমি এখান থেকে সাত আট পিস দিয়েছি এবং দুভাগ করে নিয়েছি। এখন পেঁয়াজগুলো ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না ব্রাউন কালার হয়ে এসছে। একদম ডিপ ব্রাউন করবো না, হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো দিয়ে আমরা মাংসগুলোকে রান্না করব। ঠিক ততক্ষণ পর্যন্ত মাংসগুলোকে আমরা ভেজে নিব যতক্ষণ পর্যন্ত এর কালারটা ফ্যাকাশে না হয়ে আসছে। মিডিয়াম আঁচে দিয়ে মাংসগুলো আমরা ভেজে নিব। এতে করে মাংস থেকে বের হওয়া পানি দিয়ে মাংস কিছুটা সফট হবে। এখন এর মধ্যে দিয়ে দিব দেড় টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরা বাটা, চাইলে জিরা গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লাল মরিচ গুঁড়া। যেহেতু কাঁচামরিচ বেশি দিয়েছি এই জন্য লাল মরিচটা অল্পই দিলাম। দিচ্ছি এক চা চামচ পরিমাণ মাংসের মশলা। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জয়ফল জয়ত্রী বাটা, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। এখন মশলাগুলো দিয়ে মাংসের সাথে নেড়েচেড়ে মিক্সড করব এবং চুলাটাকে মিডিয়াম ফ্লেমে রেখে মাংসগুলো আমরা নেড়েচেড়ে মশলাগুলো কষিয়ে নেব। এতে করে মাংস থেকে বের হওয়া পানি দিয়েই মশলাগুলো কষানো হয়ে যাবে। এভাবে পাঁচ থেকে সাত মিনিটের মতো মাংসগুলো কষিয়ে নেব। মশলাগুলো মিক্সড করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং চুলা লো ফ্লেমে দিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এতে করে মাংস থেকে বের হওয়া পানিতে মশলা কষানো হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা কষানো অবস্থায় কিন্তু আমরা কোনো প্রকার পানি দিইনি, মাংস থেকে বের হওয়া পানিতেই মশলা কষানো হয়ে গেছে।
এখন এর মধ্যে আমরা এক কাপ পানি দিব। চাইলে আপনি এখানে এক কাপ গরম পানিও দিতে পারেন। এখন মাংসগুলো সেদ্ধ হবার জন্য ঢেকে রাখবো এক থেকে দেড় ঘন্টার জন্য। আপনি চাইলে পানি দেওয়ার পর প্রেশার কুকারে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিতে পারেন, এতে করে রান্না তাড়াতাড়ি হবে। অথবা চাইলে এইভাবে সময় নিয়ে মাংস চুলা লো ফ্লেমে দিয়ে মাংসগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করবেন। চুলা লো ফ্লেমে দিয়ে এক ঘন্টার মতো রেখেছিলাম, এতে করে মাংস একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা সেই পেস্টটি এবং সামান্য পানি দিয়ে বাটিটাকে আমরা ধুয়ে দিচ্ছি। যেহেতু পেস্টটা অনেক ভারী থাকে, যার কারণে বাটিতে লেগে থাকে। এখন দিয়ে দিচ্ছি তিন পিস আলু বোখারা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে কিশমিশ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, ওয়ান থার্ড চা চামচেরও কম পরিমাণে চিনি দিয়েছি। এবং আমি রান্নার ফাঁকে লবণ এবং ঝালটা টেস্ট করে দেখেছি। আমি যে পরিমাণ দিয়েছি এই ভিডিওতে ঠিক সেই পরিমাণ দেওয়াতে আমার একদম পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে ঝাল লবণটা একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। মশলাগুলো দেওয়ার পর আমরা খুব বেশি সময় রান্না করব না। যখনই মশলাগুলো এরকম ভারী হয়ে আসবে, মানে যখন ফিফটি পার্সেন্ট কমে আসবে এবং ভারী হয়ে যাবে, সে পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিব তিনটা লাল মরিচ। চাইলে কাঁচামরিচও দিতে পারেন, তবে লাল মরিচ দিলে রেজালার ফ্লেভার এবং কালার দুটোই অনেক বেশি সুন্দর আসে। এখন অনবরত নেড়ে চেড়ে মশলাগুলোকে একদম শুকনো করে নেব। যখনই একদম মাখা মাখা হয়ে কালারটা এরকম গোল্ডেন কালার চলে আসবে, সে পর্যায়ের মধ্যে আমরা দিয়ে দিব দুই চামচ ঘি। একদম নামানোর আগ মুহূর্তে দুই চামচ ঘি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক থেকে দু মিনিটের জন্য। এর মধ্যে চুলাটাকে বন্ধ করে দিব। যখন মশলার কালার এরকম গোল্ডেন হবে এবং উপর থেকে তেল ভেসে উঠবে, সে পর্যায়ে বুঝে নিতে হবে রান্নাটি হয়ে গেছে। এইভাবে রেজালা রান্না করলে সেইটি হবে আপনার খাওয়ার সেরা স্বাদের রেজালা, যেটি খেলে কেউ বুঝতেই পারবে না যে এটি আপনি বাসায় থাকা মশলা দিয়ে করেছেন। রেজালা রান্না শেষে আপনি চাইলে কেওড়া জলও দিতে পারেন, তবে আমি কেওড়া জলের স্মেলটা খুব বেশি পছন্দ করি না, যার কারণে দিইনি। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।